নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আমাদের জীবনে মানসিক চাপ বা স্ট্রেস নিত্য সঙ্গী হয়ে গেছে। সেটা চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে কিংবা ব্যক্তিগত জীবনে স্ট্রেস সব জায়গাতেই রয়েছে। আপনি কি জানেন, যদি আপনি এই স্ট্রেস কমাতে পারেন তাহলে আপনার জীবনটা আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবে? তাহলে চলুন আজকে পাঁচটি সহজ উপায় জেনে নেওয়া যাক, যার মাধ্যমে আপনি আপনার স্ট্রেস বা মানসিক চাপ কমাতে পারেন। প্রথম উপায়, গভীর শ্বাস বা ডিপ ব্রিদিং। বন্ধুরা, আমরা যখন খুব ডিপ ব্রিদিং করি তখন আমাদের মস্তিষ্কে প্রচুর পরিমাণে অক্সিজেন যায়, যা আমাদের স্ট্রেস হরমোনের ক্ষরণকে অনেকটাই নিয়ন্ত্রিত করে, যার ফলে আমরা অনেক ভালো ফিল অনুভব করি। আপনি গভীর শ্বাস এর ব্যাপারে একটা টেকনিক ব্যবহার করতে পারেন, যেটাকে বলা হয় চার সাত আট। অর্থাৎ চার সেকেন্ড ধরে আপনি গভীর শ্বাস নিন, তারপর সাত সেকেন্ড ওটাকে হোল্ড করুন, এরপর আট সেকেন্ড ধরে ওটাকে ছেড়ে দিন। এইভাবে এই টেকনিক ব্যবহার করে আপনি ইমিডিয়েটলি স্ট্রেস বা চাপমুক্ত হতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি অনুভব করেন যে আপনি এখন মানসিক চাপে রয়েছেন, তাহলে এই পদ্ধতিটি ব্যবহার করে দেখতে পারেন। দ্বিতীয় উপায়, মেডিটেশন বা মাইন্ডফুলনেস। বন্ধুরা, আমাদের মানসিক চাপ কমাতে মেডিটেশন গুরুত্বপূর্ণ অবদান রাখে। আপনি দশ মিনিটের জন্য চোখটাকে বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন, দেখবেন আপনি নিজেকে অনেক হালকা অনুভব করছেন। আপনি সবসময় আপনার ফোকাসটা বর্তমানে রাখুন। আপনি অযথা অতীত বা ভবিষ্যৎকে নিয়ে বেশি ভাবনা চিন্তা করবেন না, তাহলে আপনি নিজেকে চাপমুক্ত বলে মনে করবেন। বন্ধুরা, মেডিটেশন করার সময় আপনারা হালকা কোনো সাউন্ড চালিয়ে করতে পারেন। চেষ্টা করুন আপনি যেন সবসময় নিজের মধ্যে থাকেন। এভাবে আপনি যদি মেডিটেশন করেন তাহলে নিজেকে চাপমুক্ত রাখতে অনেকটাই সুবিধে হবে। তৃতীয় উপায়, শারীরিক ব্যায়াম বা এক্সারসাইজ। প্রতিদিন ব্যায়াম করলে শরীরে এন্ডোরফিন নামক একটা হ্যাপি হরমোন নিঃসরিত হয়, যা আমাদের মনকে ভালো রাখতে সাহায্য করে। প্রতিদিন এক্সারসাইজ করলে শরীরের জড়তা দূর হয়। আপনি প্রতিদিন পনেরো থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। এটা হাঁটাচলা হতে পারে কিংবা যোগব্যায়াম কিংবা কোনো কার্ডিও এক্সারসাইজ। এটা আপনার শরীরের সঙ্গে সঙ্গে মনকেও অনেক ভালো রাখে।
আর সারাদিন আপনাকে কাজ করার জন্য এনার্জি যোগায়। এইভাবে আপনি নিজেকে অনেকটা চাপমুক্ত রাখতে পারেন। চতুর্থ উপায়, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। Get enough sleep. বন্ধুরা, অনেকেই আছে যাদের পর্যাপ্ত ঘুমের অভাবে সে মানসিক চাপ অনুভব করে। আমাদের প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমোতে হবে। এটা মাথায় রাখবেন, ঘুমোতে যাওয়ার আগে মোবাইল ফোন ইউজ করবেন না। এটা আমাদের ঘুমকে ভীষণভাবে ডিস্টার্ব করে। তাই যতটা সম্ভব মোবাইল ফোনকে দূরে রেখে তারপরে বেডে যান। ভালো ঘুম আপনার মানসিক চাপ কমিয়ে দেয় এবং আপনাকে অনেক এনার্জেটিক রাখে। তাই ঘুম একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। পঞ্চম উপায়, প্রিয় মানুষের সঙ্গে সময় কাটান। Spend your time loved ones. আপনি যে মানুষকে খুব ভালোবাসেন তার সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। এটা আপনাকে অনেকটা চাপমুক্ত থাকতে সাহায্য করবে। আপনি আপনার বন্ধুবান্ধবের সঙ্গে খোলামেলা কথা বলুন, যতটা সম্ভব পরিবারের সঙ্গে সময় কাটান। এইসব আপনাকে চাপমুক্ত রেখে ইতিবাচক হতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা সবসময় এখনকার দিনে সোশ্যাল মিডিয়া, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে ব্যস্ত থাকি। আমি আপনাকে বলবো, আপনি যতটা সম্ভব মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করুন, মানুষের সঙ্গে মেলামেশা করুন। এতে দেখবেন আপনি অনেকটা ফ্রি থাকতে পারবেন। কারণ আমরা যদি কোনো কিছু শেয়ার করি, কারোর সঙ্গে কথা বলি, সেক্ষেত্রে আমাদের মস্তিষ্কের ব্রেন অনেক ভালো কাজ করে। তাই আপনি চেষ্টা করুন আপনার সময়গুলোকে অযথা মোবাইল স্ক্রলে না অতিবাহিত করে আপনি কোথাও বেরিয়ে যান, রাস্তাঘাটে হাঁটাচলা করুন এবং মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। আজকের ভিডিওতে শেয়ার করা পাঁচটি উপায় আপনারা যদি আপনাদের জীবনে প্রতিদিন ব্যবহার করেন তাহলে এর অনেক সুফল পাবেন। এই পাঁচটি পয়েন্টের মধ্যে আপনাদের কোন পয়েন্টটা সবথেকে বেশি ভালো লেগেছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।